আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি যে বর্তমানে সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা বেড়েছে। এর আগে কখনো এত বেশি পরিমাণে রিয়ালের রেটটা কিন্তু বাড়েনি। যেভাবে প্রতিদিন টাকার রেটটা পরিবর্তন হচ্ছে, এতে করে কয়দিন পরে প্রবাসীদের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে কিন্তু চলে যায় বন্ধুরা। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় চৌত্রিশ টাকার কাছাকাছির মতো পাবেন সর্বোচ্চ রেট। তো এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, নামের উপর পাঠালে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা তেত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি রিয়া থেকে আপনারা তেত্রিশ টাকা এগারো পয়সা, আর ফাউরি থেকে ডাইরেক্ট ব্যাংকে যদি পাঠান তাহলে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা বাইশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আপনি ভাই বোনেরা, আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এনজাস ব্যাংকে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটান্ন পয়সা, বিকাশে পাঠালে আপনারা তেত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা ষোলো পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা তেত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, মোবাইলই পে থেকে এবং ইউআর পে থেকে টিকমো থেকে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন আপনারা। এনজাস ব্যাংকে থেকেও সর্বোচ্চ পরিমাণে পাবেন, তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন।